দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে কিন্তু দাগই ভালো, ঠিক তেমনি ভুল থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ভুলটাই করা ভালো। আর এই ভুল করার কারণে আজকে কিন্তু বাইরে থেকে একটু ঘুরেও আসতে পেরেছি। অনেক দিন হয়েছে বাইরে কোথাও ঘুরতে যাই না, এই ভুলের কারণে আজকে কিন্তু বাইরে থেকে একটু ঘুরেও আসতে পেরেছি।
তো আজকে সেই ভুলেরই কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে একটা রান্নার মানে ধুম পড়ে গেছে, মানে একটু বাইরে যাব, যার কারণে সকাল সকাল উঠেই নাস্তা বানাচ্ছি। তো অনেক দিন ধরে আনসার বাবা বলতেছে এরকম অ্যাঙ্কার ডাল দিয়ে সে নাকি পরোটা খাবে। তো ঘুম থেকে উঠেই তার এই ইচ্ছাটা পূরণ করে দিলাম। মানে সে অনেক দিন ধরেই বলতেছে, ডাল এনেছে প্রায় অনেক দিন হয়েছে, কিন্তু আমি তাকে একদিনও রান্না করে খাওয়াই নাই। তো আজকে ভাবলাম যে তাকে একটু রান্না করে দিই। আর এই যে দেখো, খাওয়া দাওয়ার পরে এখন বাইরে বের হয়ে গেছে।
তো বাইরে বের হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যেহেতু সরকারিভাবে টাইফয়েডের ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে, তো ভাবলাম আনসা আরশকেও ভ্যাকসিনটা দিয়ে ফেলি, কারণ পরবর্তীতে অনেক ভিড় হয়ে যেতে পারে। তো এখানেই হয়েছে মূল সমস্যা। ওই যে বললাম না, ভুল থেকে যদি দারুণ কিছু হয়, এখানেই আর কি সেই ভুলটা হয়েছে। মানে হচ্ছে আনসা আরশের যখন রেজিস্ট্রেশন করা হয়েছিল, তো আনসার বাবা ভুলবশত আনসাদের রেজিস্ট্রেশনের যে লোকেশনটা, সেই লোকেশনটা দিয়েছিল ওয়ারিতে। তার সাথে সাথে আমার দুই কাজিনের মধ্যে এক কাজিনেরও ওই ওয়ারিতেই হয়ে গেছে। হ্যাঁ, তার আর বড় কাজিনের ওর রেজিস্ট্রেশন হয়েছে এই আমরা যেই এলাকায় থাকি সেই এলাকাতেই। ওয়ারিতে ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে যেহেতু ওয়ারিতে ভ্যাকসিন দেওয়া শুরু হয়ে গেছে, আর যেহেতু আনসা আরশ আর আমার ছোট কাজিনের যেহেতু ওইখানে রেজিস্ট্রেশন করেছি, তো ঠিক আছে আমরা ওইখান থেকেই তাহলে টিকাটা দিয়ে আসি। হ্যাঁ, তো এই যে তিনজনকে নিয়ে গিয়েছি ভ্যাকসিন দেওয়ার জন্য। তো আনসা কিন্তু একদমই ভাবে নাই যে ওকে আজকে ভ্যাকসিন দেবো, ও ভাবছে আরশকে দিয়ে দিবে। তো যাই হোক, আনসাকে ফার্স্টে, সবার ফার্স্টে আনসাকে আর কি আমরা ভ্যাকসিনটা দিয়েছি, কারণ আনসা আনসা অনেক ভীতু একটা মেয়ে, ও অনেক ভয় পায়। তো যাই হোক, একে একে করে আনসাকে দিয়েছি, দেন হচ্ছে আমার ছোট ছানাকে দিয়েছি। আমার ছোট ছানা তো মনে করো ঘুমের মধ্যে বুঝতেই পারেনি কখন ওকে টিকা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এইখানে দেখো এই চারজনের মধ্যে সবচেয়ে বড় আমার এক কাজিন, ও এত ভয় পাচ্ছিল, মানে ওই কিন্তু সবার বড়, কিন্তু ও এমন অবস্থা করতেছিল যে ওরে কোনোভাবেই আমরা রাজি করাইতে পারতেছিলাম না টিকা দেওয়ার জন্য। তো অবশেষে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে কি খাবে না খাবে এগুলো বলে বলে তারপরে ওকে টিকাটা দেওয়াইছি। মানে কি একটা অবস্থা, মানে আনসা কিন্তু ভীতু, কিন্তু আনসা থেকে বেশি ভীতু আমার ওই কাজিনটা। যাই হোক, এই যে ওদেরকে ভ্যাকসিন দিয়ে এখন হচ্ছে যেহেতু ওদেরকে প্রমিস করেছি তোমাদেরকে বাইরে নিয়ে আইসক্রিম খাওয়াবো, তো আমরা এই যে একটা ফাস্টফুডে চলে আসলাম। এখন হচ্ছে আনসা আর হচ্ছে আমার কাজিন, ওর নাম হচ্ছে রেহান, তো ওদের দুইজনকে আইসক্রিম কিনে দিয়েছে। আর আমার ছোট ছানা এখনও ওর বাবার কোলে ঘুমাচ্ছে। তো যাই হোক, আনসাকে জিজ্ঞাসা করতেছে, আম্মু তোমার ভ্যাকসিন দিতে কেমন লাগছে বা তুমি আর কি ব্যথা লাগতেছে না? ও বলতেছে যে না, ওর কোনো ব্যথা লাগতেছে না। তো যাই হোক, ও শুধু শুধু ভয় পাচ্ছিল। ও এখন বুঝতে পেরেছে যে ভ্যাকসিনের তেমন কোনো ব্যথা হয় না, পিঁপড়ার মতো একটু কামড়ের অনুভূতি হয়, ও এটা বুঝতে পেরেছে। তো যাই হোক, ওকে এখন হচ্ছে ওইখান থেকে স্টুডিওতে নিয়ে এসেছে। এখন স্টুডিও থেকে ওকে ওর কিছু ছবি তুলতেছি, কারণ ওর পাসপোর্ট সাইজের ছবিগুলো ছিল না। আর এই যে ছোট আমার ছোট কাজিনটা যে ওরও পাসপোর্টের জন্য পাসপোর্ট সাইজের আর কি ছবি দরকার ছিল। তো এই তো যাই হোক ওইগুলা করে টোরে বাইরে থেকে ঘুরে ফিরে এখন বাসায় চলে আসছি। তো এই যে একটা ভুল, মানে ভুল হওয়ার কারণে এখন হচ্ছে আমাদের এরিয়াতে তো ভ্যাকসিনটা আরো অনেক দেরি করে দিবে।
সো এই ভুলের কারণে আনসা আরশ আর আমার দুই কাজিনের ভ্যাকসিনটা কিন্তু অবশেষে দেওয়া হয়ে গেছে, যদিও আমাদের এলাকায় ভ্যাকসিন দিতে দিতে এখনও এক থেকে দেড় মাস বাকি আছে। তো এই ভুলের কারণে আমরা কিন্তু আগে আগেই ওয়ারি থেকে ভ্যাকসিনগুলো দিয়ে ফেলেছি। আর এই তো বাসায় চলে এসেছে, এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।